আমি ডাক্তার সৌমিত্র রায়। আপনাদের প্রত্যেক বাবা মাকে একটা মেসেজই দেওয়ার আছে, যে মেসেজটা হলো যে আপনারা প্রত্যেক বাবা মারাই অনেকেই বলেন, শুনি যে মেয়েদেরকে ক্যারাটে শেখাবো যাতে আমার মেয়েরা পুরুষদের সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে পারে। অবশ্যই সেটা শেখাবেন। তার আগে আপনারা শেখাবেন যে মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু, আর এর সাক্ষী হলো ইতিহাস। ইতিহাস সাক্ষী, তার কারণ যখন শূর্পণখা ভগবান শ্রী রামচন্দ্রকে বনের মধ্যে দেখে ওনার পছন্দ হয়েছিল, তখন শ্রী রামচন্দ্রকে নিজের প্রেম নিবেদন করেছিলেন। শ্রী রামচন্দ্র তখন বলেছিলেন, আমি তো বিবাহিত, তো সেই জন্য তুমি লক্ষ্মণকে বলো, লক্ষ্মণে তোমার প্রতি যদি আসক্তি থাকে তাহলে লক্ষ্মণ তোমার প্রেমটা স্বীকার করে নেবে। লক্ষ্মণকে বলার পর লক্ষ্মণও প্রেম স্বীকার করেনি, উনিও বলেছিলেন যে আমি বিবাহিত। তা শূর্পণখা শুনতে চায়নি এবং দেবী সীতাকে দেখে শূর্পণখার খুব রাগ হয়েছিল যে উনি মনে মনে ভেবেছিলেন, শূর্পণখা মনে মনে ভেবেছিলেন যে একটা নারীর জন্য তোরা আমার প্রেমকে যখন ঠুকরে দিলি বা প্রত্যাখ্যান করলি, তাহলে এই নারীটাকে আমি আর রাখবো না। ওই জন্য দেবী সীতার সঙ্গে শত্রু সুলভ আচরণ করেছিল শূর্পণখা। তখন থেকে নারী জাতি নারী জাতির শত্রু রূপে পরিণত হয়েছে। আর আপনারা অবশ্যই আপনাদের মেয়েদেরকে ক্যারাটে শেখাবেন যাতে পুরুষদের সঙ্গে লড়াই করতে পারে, ভালোভাবে পড়াশোনা শেখাবেন। কিন্তু এর বাইরেও আপনাদের একটা জিনিস শেখানো অবশ্যই দরকার, যেটা একটা মেয়েই কিন্তু একটা মেয়ের শত্রু, এটা অবশ্যই তাদের মাথায় ঢোকাবেন। তা না ছাড়া কিন্তু পরবর্তীকালে বাবা মা হিসাবে আপনারা পস্তাবেন। নমস্কার, এই মেসেজটা আপনাদের দেওয়ার ছিল, তাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।